নমস্কার বন্ধুরা, welcome to uniqueon. তো বন্ধুরা, এই ভিডিওতে Kolkata knight riders রিলেটেড কিছু আপডেটস তোমাদেরকে দিয়ে দেবো। Kolkata knight রাইডার্সের সেকেন্ড প্র্যাকটিস ম্যাচ ছিল আজকে, সেখান থেকে কি কি আপডেট এলো, কে কেমন বোলিং করলো, কে কত স্কোর করলো, সেই আপডেটগুলো তোমাদেরকে দেবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো প্রথমে KKR নিয়ে কিছু আপডেটসের কথা বললে সেখানে স্পেন্সার জনসন KKR টিমে জয়েন তো করে গিয়েছে। আজকে স্পেন্সার জনসন কিন্তু উপস্থিত ছিল, বাট প্র্যাকটিস ম্যাচের পার্ট কিন্তু স্পেন্সার জনসন ছিল না। তো সেখানে প্র্যাকটিস ম্যাচ যেটা হয়েছিল সেখানে কিন্তু KKR আবারও টিম পার্পেল এবং টিম গোল্ড দুটো টিম ছিল, যেখানে টিম পার্পেলে ছিল Quinton de Kock, Ajinkya Rahane captain, Venkatesh Iyer, Angkrish Raghuvanshi, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Mayank Markande এবং তার সঙ্গে ছিল চারজন নেট বোলার। এবং ওভারঅল যদি তুমি এই টিমের ব্যাটিংটা দেখো, হয়তো এমন একটা ব্যাটিং লাইন আপ যেই ব্যাটিং লাইন আপটা নিয়ে KKR প্রথম ম্যাচে নামতে পারে। সুনীল নারায়ণ অ্যাড হবে, সুনীল নারায়ণ প্র্যাকটিস ম্যাচগুলোয় খেলেনি, বাট ম্যাচ তো প্রত্যেকটা খেলবে। তো সেখানে মোটামুটি এই টাইপেরই ব্যাটিং লাইন আপ আমরা প্রথম ম্যাচে এক্সপেক্ট করছি, সেটাই তোমরা কিন্তু এই টিম পার্পেলের ব্যাটিং লাইন আপে দেখতে পাবে। উল্টো দিকে টিম গোল্ডের কথা বললে সেই টিমে ছিল রহমানুল্লাহ গুরবাজ, লুবনীত সিসোদিয়া, মঈন আলী, মনীষ পান্ডে, রভম্যান পাওয়েল, অনুকূল রয়, চেতন সাকারিয়া, অ্যান্ড্রিক নরকিয়া, বৈভব আরোরা এবং তার সঙ্গে তিনজন নেট বোলার। এবং এই টিমে তোমরা হয়তো এমন বোলার দেখতে পাবে যারা হয়তো ফার্স্ট টিমের অংশ হতে চলেছে, যেখানে অ্যান্ড্রিক নরকিয়া, বৈভব আরোরা তো আছেই, তার সঙ্গে তোমার Varun chakravarthy, Harshit Rana তারা আজকে জয়েন করছে তোমার ক্যাম্পে, তো সেখানে কালকে থেকে প্র্যাকটিস করবে। তারা হয়তো ছিল না, তারা যদি থাকতো I think team গোল্ডের অংশ হতো। মানে I think এখানে KKR প্রথম চয়েস ব্যাটসম্যানদের সামনে প্রথম চয়েস বোলাররা কিন্তু বোলিং করতো, সেটা একটা মেন টেস্ট কিন্তু হতে চলেছিল এবং সেই হিসেবেই কিন্তু টিম পার্পেল ফার্স্টে ব্যাটিং করে এই দিনের ম্যাচে এবং 20 ওভারে কিন্তু 223 রান করে টিম পার্পেল। এবার টিম পার্পেলের কথা বললে সেখানে ক্যাপ্টেন অজিঙ্ক্য রাহানে কিন্তু আবারও ব্যর্থ, পরপর দুটো প্র্যাকটিস ম্যাচে কিন্তু অজিঙ্ক্য রাহানের ব্যাট থেকে রান এলো না। এবং সেখানে কিন্তু রাহানে প্রথম প্র্যাকটিস ম্যাচে করেছিল 11 বলে 13, দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচে করলো 9 বলে 11। এবার যদি রাহানে প্রথম দিকে কিছুটা ব্যর্থ হয়, সেখানে কিন্তু এই জিনিসটা আমাদের মনে হতে পারে যে লুবনীত সিসোদিয়া টাইপের প্লেয়ার, যে কিন্তু প্রথম প্র্যাকটিস ম্যাচে ভালো ফর্ম দেখিয়েছিল, সেই টাইপের প্লেয়ার কি সুযোগ পেতে পারতো না যদি রাহানে ক্যাপ্টেন না হতো? এই কারণেই আমার মনে হয়েছিল ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন করলে হয়তো বেটার হতে পারতো। তবে হোপফুলি রাহানে তার ফর্মটা আর কি, যেই ফর্মে সে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ছিল সেই ফর্মে IPL-এ ফিরে আসবে, অ্যাজ এ ক্যাপ্টেন দায়িত্ব নিয়ে খেলবে, সেটাই আমরা এক্সপেক্ট করতে পারি। তো রাহানে সেক্ষেত্রে যাই হোক প্র্যাকটিস ম্যাচ দুটোতেই ব্যর্থ হয়েছে। তবে তার পাশাপাশি কুইন্টন ডিকক প্রথম প্র্যাকটিস ম্যাচে অর্ধশত রান পেয়েছিল, দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচে 27 বলে 32 করে। তবে venkatesh Iyer প্রথম প্র্যাকটিস ম্যাচেও ঝড় তুলেছিল, দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচেও কিন্তু ভেঙ্কটেশের ব্যাট থেকে এলো 21 বলে 46 রান। ভেঙ্কটেশ কিন্তু দারুণ ফর্মে আছে। রঘুবংশীর ব্যাট থেকে এলো 18 বলে 25, rinku Singh 20 বলে 29 এবং তারই সঙ্গে কিন্তু রাসেলের ঝড় আবারও উঠল। রাসেল কিন্তু 19টা বল খেলে এবং 45 রান করে। সবথেকে সেরা ব্যাটিংটা কিন্তু এই ম্যাচে রাসেল এবং ভেঙ্কটেশ আয়ারই করেছে এবং তারই সঙ্গে Ramandeep singh আবারও একটা ছোট ইনিংস, আবারও একটা ক্যামিও ইনিংস কিন্তু খেলে যায়, 7 বলে 19 করে। মানে প্রথম প্র্যাকটিস ম্যাচে দুটো ইনিংসেই ব্যাট করতে এসেছিল, এরকম ছোটো ছোটো ক্যামিও ইনিংস খেলেছিল। এই প্র্যাকটিস ম্যাচেও কিন্তু 7 বলে 19 করে, 223 করে কিন্তু টিম পার্পেল। বোলার্সদের কথা বললে সেখানে কিন্তু মঈন আলী 4 ওভারে 38 খেয়েছে, একটা উইকেট নিয়েছে। অনুকূল 3 ওভারে 36, চেতন সাকারিয়া 3 ওভারে 30, বৈভব অরোরা 4 ওভারে 55 রান দিয়েছে, তো সেখানে আরোরা কিন্তু রীতিমতো মার খেয়েছে। অ্যান্ড্রিক নরকিয়া দুটো উইকেট পেয়েছে 4 ওভারে 40 রান দিয়ে, উইকেট রবমান পাওয়েলও পেয়েছে। তো এই ছিল ওভারঅল ব্যাটিং এবং বোলিং পারফরমেন্স। সেখানে কিন্তু কুইন্টন ডিকক দুটো ম্যাচে রান পেয়েছে, একটা পজিটিভ নিউজ। রাসেলের ব্যাট থেকে ঝড় উঠছে, রিঙ্কু ভেঙ্কি তারাও রান পাচ্ছে, venkatesh Iyer তো দারুণ খেলছে, তো সেগুলো কিন্তু পজিটিভ নিউজ থাকছে। নরকিয়া উইকেট পেয়েছে, সেটাও পজিটিভ নিউজ থাকছে সেকেন্ড প্র্যাকটিস ম্যাচ থেকে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে যে সেকেন্ড টিম কিন্তু ব্যাটিং করার সুযোগ পায়নি, কারণ বৃষ্টি শুরু হয়ে যায়, ফলে একটা ইনিংসের পরে কিন্তু খেলা বন্ধ হয়ে যায়। তো সেখানে এই আপডেটগুলোই আসছে KKR 2nd practice match থেকে। তো তোমরা তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।